আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা ডিএক্সএন গ্লোবাল অফিসে আছি। আমার সাথে দাঁড়িয়ে আছেন ফিউচার ডায়মন্ড, যিনি একজন উদ্যোক্তা এবং হাজারো উদ্যোক্তা তৈরি করার জন্য আজকে নিরলসভাবে চেষ্টা করতেছেন। সিলেট থেকে কুমিল্লায় চলে এসেছেন। খুবই একটা এক্সাইটেড মুহূর্ত আজকে আমরা পার করতেছি, আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখতেছেন, দেখবেন, জাস্ট এই ডিএক্সএন বিজনেসটাকে একটু জানার চেষ্টা করেন, একটু জানার চেষ্টা করেন। জানতে পারলে আপনি বুঝতে পারবেন, বুঝতে পারলে আপনি এই সিস্টেমে সেরা কিছু করতে পারবেন। হয়তোবা এই সিস্টেম আপনার জন্য, হয়তোবা এই সিস্টেম আপনার জীবন পরিবর্তনের জন্য। তো যারা ভিডিওটা দেখতেছেন, একটু সময় নিয়ে জানার বোঝার চেষ্টা করুন। ডিএক্সএন বিজনেস তাদের জন্য যারা লাখ টাকার অপরচুনিটি খুঁজতেছে, যারা নিজের কোনো পুঁজি ছাড়া, নিজের শুধু যোগ্যতা, পরিশ্রম, মেধা দিয়ে নিজের ফ্রি সময়কে কাজে লাগিয়ে জীবনে যারা বড় হতে চায়, দরিদ্র থেকে বড়লোক হতে চায়, সাধারণ থেকে অসাধারণ হতে চায়, তাদের জন্য ডিএক্সএন। তো যারা ভিডিওটা দেখবেন, আপনার জন্য ভিডিওটা মন থেকে বোঝার চেষ্টা করেন। সময় আপনাকে পরিবর্তন করবে ইনশাআল্লাহ, শুধুমাত্র যদি এটাকে বোঝেন এবং এটাকে মন থেকে গ্রহণ করার চেষ্টা করেন। ধন্যবাদ লিডার, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।
Good morning.